হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন যাবত ভিডিও করি না, সময়ের অভাব বা কোনো একটা সমস্যার কারণে ভিডিও করতে পারি না। তো এখন দুপুরবেলা আছে, এখন আমার কোয়েল পাখির এখানে আপডেট কোনো কিছু জানানো হইতেছে না অনেকদিন যাবত, তার কারণ হইতেছে আমি অনেক ব্যস্ত আছিলাম এতদিন। তো আজকে থেকে ভিডিও স্টার্ট হবে ইনশাআল্লাহ। এই যে এখানে হইতেছে কোয়েল পাখিগুলা, যে ভাবলাম যে একটু দেখাই দিই আপনাদেরকে। অনেকদিন যাবত কোয়েল পাখি দেখাই না, মানে আপডেট আপডেট কিচ্ছু জানাই না আপনাদেরকে যে কেমন আছে না আছে। তো এখন যে গরমের যে আবহাওয়া, এটা একটু ঠিকঠাক আছে, মানে খুব একটা তাপমাত্রা না, তাপমাত্রা একটু মানে স্বাভাবিক আছে এখন। মানে কিছুদিন যাবত বৃষ্টি হয় না, কিচ্ছু হয় না, সুন্দর একদম আবহাওয়া। তো যাই হোক, এখন যে দুপুরবেলা এখানে কোয়েল পাখিরা কিন্তু ডিম দেওয়া দিছে। আমি দেখাইতে আসছিলাম যে কোয়েল পাখিগুলা কেমন আছে মূলত। এই যে দেখুন কত ফ্রেন্ডলি কোয়েল পাখিগুলা, মাশাআল্লাহ। আর এখানে কোয়েল পাখিগুলো আছে এখনো। আর আমার ঘরের ভিতরে দেখুন আমাদের যে দেশি মুরগিগুলো আছে, এগুলো আসছে কিন্তু এখানে কিন্তু খাবার যে পড়ে থাকে মাটিতে, এগুলো খুঁড়ে খুঁড়ে খায়। তো প্রতিদিন এগুলো পরিষ্কার করতে হয়, না হলে একদম নোংরা হয়ে থাকে। আর এখানে কোয়েল পাখির আজকে দুপুরবেলা দু একটা ডিম দিছে, আমি যতবার দেখাইছি চারটে করে ডিম দিছে। আর আমাদের যে কোয়েল পাখির যে বাচ্চা উঠাইছিলাম আর সবগুলো আছে ওই এটার ভিতরে, মানে অনেক অযত্নে অবহেলায় এখন এই পাখিগুলা বড় হয়েছে, অনেকদিন হয়েছে পাখিগুলার বয়স। তো এই যে খাবারে কখনো কম পড়ে নাই, শুধু এদেরকে ওষুধ টষুধ কিচ্ছু খাওয়ানো হয় নাই। আমি শুধু আপনারা জানেন যে খাওয়াইছিলাম হইতাছে এই যে এটার ভিতরে লাইসোভিট আর হইতাছে যে রিবোথিনটা আছে, এটা খাওয়াইছিলাম। আর এক এক বেলা মানে একবার মাত্র এই রেনামাইসিন খাওয়া, রেনামক্স বা রেনামাইসিনটা খাওয়াই দিছিলাম। আর বাকি সবসময় এরা শুধু সাদা পানি খাওয়াইছে, যে এখন পর্যন্ত শুধু সাদা পানি চলতেছে। তো একটু অবহেলায় এই পাখিগুলো বড় হয়েছে। আর এখন দেখুন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। যখন আপনাদেরকে এই পাখিগুলো দেখাইছিলাম সবে কাঠা ফুট বের হইতাছিল এরকম। তো আলহামদুলিল্লাহ এখন অনেক বড় হয়েছে আর সবগুলা পাখি সুস্থ আছে। এরপরে আর একটা পাখি মারা যায় না, একটা যদি ধরে দেখাই আপনাদেরকে পাখি, এই যে একটা উপরে তুলে এনেছি ধরার জন্য, দেখানোর জন্য। এই যে একটু কোথায় রাখবো, ব্যাটারির উপরে রাখি, এখানে থাকো। এই দেখুন মাশাআল্লাহ পাখি কিন্তু অনেক বড় হয়েছে, আর এদের শরীরে কিন্তু একদম পালক গজায় গেছে, এখন এরা উড়াউড়ি করতে পারে মাশাআল্লাহ। আর এগুলা ছোটবেলায় বোঝাই যায় না। ও দেখুন উড়া উড়ালটা কোথায় চলে গেছে, ওই চিপায় চলে গেছে, যেটা আমি একটু পরে বের করে অন্য আর একটা ধরে দেখাই। এইবার অনেকগুলো সাদা পাখি হয়েছে। আপনারা জানেন যে আমি যেটা এক্সপেক্ট করছিলাম তার থেকে বেশি বাচ্চা পড়ছে। তবে যাই হোক আলহামদুলিল্লাহ, মানে অর্ধেকটি ডিম নষ্ট হয়েছে এই গরমের মধ্যে। আমি আমার মনে হয় যারা যারা ইনকিউবেটর আছে আপনাদের গরমের মধ্যে যারা ডিম বসাইছিলেন তাদের হয়তো অনেকগুলো ডিমই ওঠে নাই। তবে যাই হোক এখন কিন্তু এখানে কিন্তু সবগুলা পাখি কিন্তু বড় হয়ে গেছে, আর স্পেসটা অনেক কম হয়ে গেছে। আমার স্পেসটা বাড়াই দিতে হবে, আর বাড়াই দিলেই কিন্তু পাখি কিন্তু দ্রুত বড় হয়ে যাবে। আর এদেরকে কিন্তু এখন পর্যন্ত খাওয়াইতেছে হইতেছে, এই যে দেখুন মাটিতে পড়ে আছে, এগুলো হইতেছে খাবার, ঠিক আছে। এগুলো হইতেছে আপনার ব্রয়লার স্টার্টার খাবার, যেটা আমি কিছুক্ষণ আগে এদেরকে দিছিলাম, তো ওরা এইভাবেই খাইতেছে। তো সবগুলো পরিষ্কার করে এখানে একটু বড় করে স্পেস দিয়ে দিতে হবে যাতে ওরা উড়াউড়ি করতে পারে, মানে দৌড়াদৌড়ি করতে পারে। যদি এই টাইমের মধ্যে দৌড়াদৌড়ি করানো যায়, মানে তেরো চোদ্দো দিন পর থেকে যদি একটু ফ্রি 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 রাখা যায় এদেরকে, তাহলে আমার মনে হয় এরা দ্রুত বড় হয় এবং দ্রুত। আর এটার ভিতরে যে পাখি আছে এগুলোর বয়স কিন্তু চোদ্দো পনেরো দিন হয়ে গেছে, ঠিক আছে। আপনারা জানেন যে অনেকদিন আগে যখন আমি বাচ্চা ফুটছিলাম তখন কিন্তু এই ভিডিও দিয়েছিলাম, তো এগুলোর বয়স পনেরো চোদ্দো পনেরো দিন হয়ে গেছে। তো এখন পর্যন্ত লাল বাল্ব জ্বালায় রাখছি, আর এই কারণে, কারণ ঘরের ভিতরে হইতেছে একটু অন্ধকার থাকে, এই পাশে জানালাটা দেওয়া রাখলে আর এই পাশে যে দরজা আছে একটু অন্ধকার থাকে। তো যখন আমি এই কার্টনটা সরাই দেবো তখন থেকে আমি চিন্তা করতেছি যে এখানে এদের রাত দিনের বেলা লাইট দেওয়ার দরকার নাই, শুধু রাতের বেলা একটু কয়েকদিন মাত্র লাল বাল্ব, আর না দিলেও চলে না দিলেও চলে, আমি শুধু সাদা বাল্ব যে যে ব্যাটারিতে যেটা চালাই, যে এখানে যে দুইটা বাল্ব দেখা যায়, এটা এটা হচ্ছে ডিসি বারো ভোল্টের বাল্ব, সাদা বাল্ব, শুধু এইটা দিয়ে রাখলেই চলবে। আপনারা জানেন যে আমরা ওই কোয়েল পাখির ডিমের সাথে আমরা কিন্তু হাঁসের ডিমও বসেছিলাম। সেই হাঁসের ডিম অনেকগুলো নষ্ট হওয়ার পরে তিনটা বাচ্চা উঠছিল, যার মধ্যে থেকে একটা দুইটা মারা গেছে আর একটা বাচ্চা কিন্তু বাইচা রয়েছে এখন। এটা কয়েকদিন আগে উঠছে, একলা হয়ে গেছে। আর এটার এই কারণে আমরা এই ক্যারেট যে আছে ফলের ক্যারেট, এটার মধ্যে রাইখা দিছি, আর এখানে পানি দিয়ে দিছি, প্লাস এখানে ওই ব্রয়লার স্টার্টার খাবার দিছি, যখন মন চায় ও খায়। আর ও একা একা দেখে খুব একটা খাইতে আগ্রহী না, মানে একটুকুনি খায়া তারপরে কিন্তু আর খায় না। তবে যাই হোক, বাচ্চারা কিন্তু অনেক কিউট হয়েছে, যদি আপনারা যদি একটু কাছ থেকে দেখেন মাশাআল্লাহ। এই একটা মাত্র বাচ্চা হয়েছে আমার ইনকিউবেটরে, আরও কয়েকটা ডিম বসানো আছে যেগুলো থেকে বাচ্চা ফুটতে পারে। এই এগুলো বাচ্চা আমি ভাবছিলাম যে ফুটবেই না, কারণ যে গরম ছিল, গরমের কারণে ডিমের ভিতরে বাচ্চাগুলো মারা গেছে। কোয়েল পাখির বাচ্চা প্লাস হইতেছে হাঁসের বাচ্চা যে ছিল ওইগুলোও কিন্তু মারাই গেছিল। ওই ছোটো বাচ্চাটা যে দেখলেন, ওর আগে যে বাচ্চাগুলো উঠছিল, এখানে আপনারা যদি একটু কাছে নিয়ে যদি দেখাই, এখানে কোনটা বাচ্চা কোনটা বড় হাঁস আপনি চিনতে পারেন কিনা। শুধু চিনবেন শুধু ওদের ওই যে চোখের এইদিকে যে যে লাল কালারের যে দেখা যায় যে একটা অন্যরকম একটা আবরণ আসে লাল কালার, আমরা বইল বলি এটারে। তো এই বইল বইল যদি না না আসতো তাহলে, যদি বইল যদি এগুলো যদি ছোটোবেলা থেকে থাকতো তাহলে আপনারা এগুলো চিনতে পারতেন না যে কোনটা ছোটো হাঁস কোনটা বড় হাঁস। দেখুন একবার মাশাআল্লাহ, এটা একটা পুরুষ হাঁস হবে যে এটা যেটার মধ্যে এটা এখন দেখাইতেছে, আর ওই যে ওইটা যেটা ওইটা কিন্তু ফিমেল, কিন্তু ফিমেলটার থেকে বাচ্চা কিন্তু এখন কিন্তু খুব বড় হয়ে গেছে। ওইদিকে যদি দেখাই, ওই যে ওইটা ওই যে দূরে যে দেখা যাইতেছে এটা কিন্তু আরও বড়, মানে এইখানে যে হাঁস আছে এগুলার থেকে আরও বেশি বড় ওইখানে। ওইখানে আছে তিনটা, তিনটা অনেক বড় বড় মাশাআল্লাহ। এখানে আমার যতটা মনে হইতেছে কতগুলা পুরুষ হাঁস হবে, এখানে একটা দুইটা তিনটা, এইটা একটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাত আটটার মতন এখানে পুরুষ হাঁস হইতে পারে, আটটা আটটা বা সাতটা, ঠিক আছে, সাতটা বা আটটার মতো পুরুষ হাঁস হইলে এগুলা আমি অনেক টাকা বিক্রি করতে পারবো। তো এগুলো বয়স কিন্তু এখনও তিন মাস হয় নাই, তিন মাস না হওয়াতে দেখুন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে হাঁসগুলা। তো ওইটা হইতেছে আমাদের পুরুষ হাঁস। আর যেগুলো বাচ্চা হাঁস আছে এগুলা শুধু এগুলার একটু ওজন কম, তবে দেখতে কিন্তু বড় হাঁসের সমানই হয়ে গেছে।
আর এগুলা সবসময় আমি খাওয়াইতেছি হইতেছে আপনার ব্রয়লার স্টার্টার। ব্রয়লার স্টার্টার খাওয়ানোর যে একটা মানে সুবিধা, এটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি আমি। মানে কোয়েল পাখির যদি ব্রয়লার স্টার্টার খাওয়া তাহলেও কিন্তু ওই কোয়েল পাখির বাচ্চা থেকে দ্রুত ডিম পাওয়ার আশা থাকে। মানে আমি এর আগেও যখন আমি এই বাচ্চা পালছিলাম কোয়েল পাখির, তো ওইগুলোর কিন্তু আমি ওই খাওয়াইছিলাম হইতেছে ব্রয়লার স্টার্টার। আর ব্রয়লার স্টার্টার খাওয়ানোর পরেই কিন্তু আমার কিন্তু ভালো রেজাল্ট আসে এবং সাঁইত্রিশ দিনে ডিম দেয়। আমি যেটা আমি আনএক্স আনএক্সপেক্টেড ছিল, কারণ এর আগেও যতবার আমি কোয়েল পাখি পালন করেছি সবগুলাই আপনারা ডিম দিচ্ছে পঁয়তাল্লিশ দিন বয়স হওয়ার পরে। তো এইবারও যে আমি ব্রয়লার স্টার্টার খাওয়াইতেছি, দেখি এগুলো কতদিন পরে ডিম দেয়। তবে আমার মনে হয় না এগুলো আমি বাড়িতে রাখতে পারবো। তার কারণ হইতেছে আমি একজন বাইরে আমি ওই কোয়েল পাখিগুলো দিয়েছিলাম, যে আগের বার আপনারা জানেন, ওইগুলো সবগুলো আমি বিক্রি করে দিয়েছিলাম। ওই ভাইয়েরই পাশে একজন মানে দেখছে যে সাঁইত্রিশ দিনে ডিম দেয়, তো কোয়েল পাখি মানে অনেক ভালো, সবগুলা যে নিছিল ওর ওনার কাছে ডিমগুলো দিতেছে, সবগুলো কোয়েল পাখি ডিম দিতেছে। আর এইটা দেখে আমার কাছ থেকে আরও কোয়েল পাখি নেওয়ার জন্য ইচ্ছুক হয়েছে। তো এখানে যে কোয়েল পাখি আছে সম্ভবত প্রায় নব্বইটার মতন মনে আছে, নব্বই আশি নব্বইটা। তো এগুলো সবগুলাই উনি নিয়ে নিবে বলছে। তো এই কারণে আমি আমার কাছে রাখতে পারবো না যে কবে ডিম দেয়।